জাবিতে জাকসু ও হল সংসদ নির্বাচনের খসড়া প্রার্থী তালিকা প্রকাশ। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসফুজ্জামান আসিফ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই সম্পন্ন হয়েছে। সোমবার ২৫ আগস্ট বিকেলে নির্বাচন কমিশন খসড়া প্রার্থী তালিকা প্রকাশ করে। নির্বাচন কমিশনের তথ্য মতে, কেন্দ্রীয় সংসদে মোট ২৭৬টি মনোনয়নপত্র জমা পড়েছিল। যাচাই বাছাই শেষে এর মধ্যে ২০টি বাতিল করা হয়েছে। বাতিল হওয়া প্রার্থীদের মধ্যে ৬ জন নারী ও ১৪ জন পুরুষ রয়েছেন। বৈধ প্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে ২৫৬ জন। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার AKM Rashidul Islam senate হলে খসড়া তালিকা প্রকাশের বিষয়টি নিশ্চিত করেছেন।